দেখেন, আমাদের যদি অনুপাত আর লসাগু দেওয়া থাকে তাহলে আমরা কিভাবে সংখ্যা নির্ণয় করব, বা যদি অনুপাত এবং গসাগু দেওয়া থাকে তাহলে আমরা কিভাবে খুব সহজেই একদম অঞ্চুর ভিতরে কিভাবে এইটার সংখ্যা নির্ণয় করব সেটাই আমরা আজকে দেখব। দেখেন, এখানে প্রথমে দেওয়া আছে লসাগু এবং অনুপাত দেওয়া থাকলে সংখ্যা নির্ণয়। প্রথমে কি বলা আছে, দুটি সংখ্যার অনুপাত থ্রি is to চার, অর্থাৎ আমার দুইটা সংখ্যার অনুপাত দেওয়া আছে এবং তাদের লসাগু দেওয়া আছে একশো আশি, তাহলে সংখ্যা দুটি কি কি? এটা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার পনেরোতে আসছে। দেখেন এটাকে আমরা কিভাবে করব, শুধু একটাই করবেন, লসাগু যেটা দেওয়া থাকবে, লসাগুর ক্ষেত্রে অনুপাত দ্বারা দুইটাকে ভাগ করলে যে সংখ্যা দুইটা আসবে সেই দুইটাই হবে অ্যান্সার। আর গসাগুর ক্ষেত্রে আমরা কি করব সেটা একটু পরেই বলতেছি। দেখেন এখানে প্রথমে একশো আশি, প্রথম অনুপাত কত আছে তিন, তিন দ্বারা ভাগ করেন, তিন দ্বারা ভাগ করলে কত আসে তিন ছয় আঠারো শূন্য ষাট, প্রথমটা আসে ষাট। তারপরে যেহেতু আমাদের আরো একটা অনুপাত আছে তাহলে একশো আশি ভাগ চার, চার দ্বারা ভাগ করলে চার চার ষোলো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। দেখেন এই সংখ্যা দুটো কোথায় আছে, পঁয়তাল্লিশ ষাট এইখানে, তার মানে এইটা হলো আমাদের উত্তর পঁয়তাল্লিশ ষাট। সংখ্যা দুইটা হবে কি কি, পঁয়তাল্লিশ আর ষাট। কিভাবে? শুধু গসাগু লসাগুর ক্ষেত্রে আমরা কি করব, যেটা লসাগু দেওয়া থাকবে ওইটার সাথে আমরা যে অনুপাত আছে ওই অনুপাত দুইটাকে ভাগ করে দেব, ভাগ করলে যে সংখ্যাটা আসবে ওই দুইটাই হবে আমাদের উত্তর। এখন এখানে আরো একটা কথা আছে, অনেক সময় কিন্তু সংখ্যা দুইটা না দিয়া বলে যে বৃহত্তম সংখ্যা বা ক্ষুদ্রতম সংখ্যা কোনটা সেইটা। যদি আমাকে বৃহত্তম সংখ্যা বলে তাহলে আমরা দেব ষাট, আর যদি বলে ক্ষুদ্রতম সংখ্যা কোনটা তাহলে দেব পঁয়তাল্লিশ। দেখেন যেমন নিচেরটা দেওয়া আছে যে গসাগু এবং অনুপাত দেওয়া থাকলে সংখ্যা নির্ণয়, কি বলা আছে দুটি সংখ্যার অনুপাত দুই is to তিন, এখানে দুইটা সংখ্যার অনুপাত দেওয়া আছে এবং তাদের গসাগু দেওয়া আছে কত চার, হলে তাদের বৃহত্তম সংখ্যাটি কত, অর্থাৎ আমার দুইটা দেওয়া আছে, এখন আমাকে বৃহত্তম সংখ্যা যেটা হবে সেইটা লিখতে হবে। শুধু গসাগুর ক্ষেত্রে আমরা কি করব, অনুপাত যে দেওয়া থাকবে তার সাথে এই যে গসাগুর উত্তরটা দেওয়া থাকবে ওইটাকে গুণ করে দেব। যেমন প্রথমে চার, প্রথম অনুপাত কত দুই, গুণ করলে কত হয় চার দুগুণে আট। আবার সেম চার, প্রথম অনুপাত কত, দ্বিতীয় অনুপাত তিন, তিন চারা বারো। এই কিন্তু আমার সংখ্যা দুইটা বের হয়ে গেছে। যদি আমাকে এখানে বৃহত্তম সংখ্যা না বললে বলতো যে সংখ্যা দুটি কি কি, তাহলে কিন্তু আমরা আট আর বারো যেখানে থাকতো সেইটা লিখতাম, কিন্তু আমাকে এখানে বলছে বৃহত্তম সংখ্যা। বৃহত্তম সংখ্যা মানে কি বড়, তাহলে বড় কত বারো, বারো কোথায় আছে এইখানে, তার মানে এটার উত্তর হবে বারো।